হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে নতুন যারা হচ্ছে সিঙ্গাপুরে আসতে চাইতেছেন দুই হাজার ছাব্বিশ সালে, আপনারা যারা সিঙ্গাপুরে আসবেন অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তো আমি এখন আছি স্কোর্স পার্ক। এই যে দেখেন কত সুন্দর হচ্ছে সাগর আশেপাশে, আর এখানে একটা গাছ আছে, ওই যে আমার ফ্রেন্ড বসে আছে। তো এখানে হচ্ছে দাঁড়ায় হচ্ছে আপনাদের সাথে কিছু কথা বলবো, খুব অল্প কিছু কথা বলবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো দেখেন সিঙ্গাপুরের এখন হচ্ছে আপনার যে বিষয়টা, এটা হচ্ছে কিন্তু আমার মনে হয় না যে দুই হাজার ছাব্বিশ সালে হচ্ছে ভালো কিছু হবে, কারণ সিঙ্গাপুরে ইতিমধ্যে আমাদের বাংলাদেশি বাইরে হচ্ছে এখানে আপনার যেসব কিছু করতেছে, অনেক সময় আপনারা হচ্ছে দেখেন যে এখানে হচ্ছে আপনার মাদক নিয়ে ধরা পড়তেছে, তারপর হচ্ছে আপনার জাল নোট নিয়ে ধরা পড়তেছে, মানে খুবই বাজে একটা অবস্থা। তারপর হচ্ছে আমাদের বাংলাদেশের যে সরকার, এটা হচ্ছে আপনার যে প্রবাসীদের জন্য কোনো কিছুই করতেছে না, শুধু বাস দিতে জানে। এখন হচ্ছে দুই মাসের ভিতরে আপনার এই ষাট দিনের উপরে হচ্ছে আপনি যদি বাংলাদেশে হচ্ছে আপনি মোবাইল রাখেন, সেক্ষেত্রে রেজিস্ট্রেশন করতে হবে। তো একটা প্রবাসীরা হচ্ছে কীভাবে বাস দিতে পারে ওইটা বাংলাদেশের সরকার ঠিক মতনই কিন্তু জানে, ঠিক আছে। কিন্তু আপনি হচ্ছে অল্প টাকা দিয়ে কীভাবে বিদেশে আসবেন, অল্প টাকা দিয়ে হচ্ছে আপনি কীভাবে স্কিল কমপ্লিট করে খুব দ্রুত বিদেশে যেতে পারবেন, প্রতারক চক্র থেকে কিভাবে আপনি বাঁচতে পারবেন, এইগুলো হচ্ছে সরকারের দেখার বিষয় না। ওরা শুধু আপনার দেখে কিভাবে হচ্ছে আপনার টাকা পয়সা হচ্ছে প্রবাসীর কাছ থেকে নিতে পারবে। এই যে বাংলাদেশে যখন কোটা আন্দোলন হয়েছিল তখন কিন্তু সব থেকে বেশি অবদান ছিল প্রবাসীদের, কিন্তু এটার মূল্য এখন কি দিল, কিছুই দিল না। এমনও হাজারো বাইরা আছে, হাজারো হচ্ছে আপনার এই বাইরা সেন্টারের মাঝে হচ্ছে বসে বসে আপনার দিন গুনতেছে কবে স্কেল পরীক্ষা দিবে, কবে হচ্ছে সিঙ্গাপুরে আসবে, তারপর আসতে পারতেছে না। তারপর এখানে হচ্ছে অনেক দালাল চক্করের পরে হচ্ছে অনেকে হচ্ছে আপনার লাখ লাখ টাকা নষ্ট করতেছে, বলতেছে যে সিঙ্গাপুরে যাওয়ার পরে কোম্পানি আপনার স্কেল করাই দিবে, তা আসার পরে দেখে আপনার স্কেল কমপ্লিট করাই দেয় না। যেমন আমাদের কোম্পানিতে, আমি এখন রানিং যে কোম্পানিতে আছে এই কোম্পানিতে কিন্তু আপনার স্কেল কমপ্লিট করাই দেয় না। এই কোম্পানি তো আপনার দালালার রূপ পাঠাইছে যে স্কেল কমপ্লিট করাই। আসলে এইরকম না, এমন অনেক মানুষের সাথে আমার কথা হয় যে আপনার স্কেল কমপ্লিট করাই দিবে, আসার পর স্কেল কমপ্লিট করাই দিবে, কিন্তু আইসা দেখে যে বাস্তবতাটা কি, স্কেল কমপ্লিট করায় না। আর এখন বর্তমানে হচ্ছে সেন্টার থেকে হচ্ছে আপনার বাংলাদেশ থেকে আসতে পারেন, তারপর অনেক সময় লাগে পরীক্ষা দিতে, তারপর অনেক টাকা পয়সা লাগে। এখন যদি বলি বর্তমানে সিঙ্গাপুরে আসতে আপনার স্কেল কমপ্লিট করে আপনার তেরো চোদ্দো লক্ষ টাকা লাগে। তেরো চোদ্দো লক্ষ টাকা কি আপনার একটা মধ্যবিত্ত ফ্যামিলির থেকে হচ্ছে আপনার জোগাড় করাটা কতটা কষ্ট, এটা একমাত্র ওই ফ্যামিলির মানুষই জানে, তাছাড়া আদার্স আপনার অন্য কোনো মানুষে জানবে না। তো এই জন্য বলি যে সিঙ্গাপুরে হচ্ছে কীভাবে অল্প টাকাতে আসা যায়, এই যে শ্রম হচ্ছে আপনার যে মাধ্যমটা আছে এটা কীভাবে খুব সুন্দর করে আপনার পরিবেশটা ঠিক করা যায়, বাংলাদেশের সরকারের উচিত যে এটা হচ্ছে নিয়ে বাবা।
একটা হচ্ছে একটা কিছু করে, কিছুই করে না। এই যে মালয়েশিয়া হাজারো বাইরে প্রবাসী বাইরে অবৈধ আছে, ঠিক আছে। তারপর হচ্ছে মালয়েশিয়া নতুন কর্মী নেওয়ার জন্য কলিং চালু করার আপনার চিন্তা ভাবনা করতেছে, কারণ প্রবাসীরা হচ্ছে যত যাইবে তত হচ্ছে বাংলাদেশের সরকারের পকেট ভরবে। কারণ আপনার দালাল চক্র আছে, তারপর হচ্ছে আপনার নানান হচ্ছে আপনার অফিস আদালত আছে, এগুলাতে হচ্ছে আপনার প্রবাসীর কাছ থেকে হচ্ছে টাকা পয়সা নিতে পারবে। আর বিদেশে যদি আপনি না যান তাহলে তো আপনার নিতে পারবে না। তো বাংলাদেশের সরকার প্রবাসীদের জন্য, দেশের সরকার মানে দেশের মানুষের জন্য কখনোই ভাবে না, শুধু ওরা ভাবে কি ওই টাকা পয়সা হাতায় নিতে পারবে। তো এই জন্য বলি যে সিঙ্গাপুরে যারা আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, যার মাধ্যমে আসেন একটু বুঝে শুনে তারপর হচ্ছে আইসেন। আর কখনোই অনলাইনে কারোর সাথে পরিচয় হয়ে কোনো দেশে আপনি যায়েন না। যেমন আমি ভিডিও বানাই, আপনি আমারে বলতে পারেন যে ভাই আমি আপনার, আপনি কি আমার নেবেন, অনেকে আমাকে বলে। তো আমি মানুষ হিসেবে কেমন আপনি কিন্তু আমাকে চিনেন না অথবা জানেন না, কিন্তু আমার ভিডিও দেখে আপনি বিশ্বাস করে ফেলাইছেন। এমন অনেক মানুষ আছে যে অনলাইনে হচ্ছে টাকা পয়সা দিয়া হচ্ছে আপনার পরে দেখে আপনার মোবাইল ব্লক করে দিছে, আপনার নাম্বার ব্লক করে দিছে। তো আপনার নাম্বার যে ব্লক করে দেয় আপনি কী করতে পারবেন? কিছুই করতে পারবেন না। তো এই জন্যই বলি অনলাইন দালাল থেকে সবসময় দূরে থাকবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন।